মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের জুন মাস আপনাদের কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসের প্রথম দিন অর্থাৎ পয়লা জুনই মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের রাশির অধিপতি স্বগৃহে প্রবেশ করবে এবং রুচক নামক একটি Rajyog তৈরি করবে। সেখান থেকে মঙ্গল তার নিজের ঘর অর্থাৎ বৃশ্চিক রাশির ঘর আপনাদের ক্ষেত্রে এইট হাউসে তার কিন্তু অষ্টম দৃষ্টিও থাকবে। এর সাথে সাথে বুধ শুক্রের laxmi narayan yog, সূর্য বুধের budhaditya yog, আবার বুধের ভদ্রা নামক একটি রাজযোগও কিন্তু আপনারা এই মাসে পরিলক্ষিত করবেন। একই সাথে আপনাদের লাভভাবের অধিপতি শনি লাভভাবেই অবস্থান করে কিন্তু আপনাদের ভাগ্যকে মজবুতি প্রদান করতে চলেছেন। একই সাথে বৃহস্পতি এবং কেতুর নবপঞ্চম রাজযোগও তো আছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল মান্থলি প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। ফেস টু ফেস আপনারা আমাদের অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা আপনারা অনলাইন কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি দু হাজার চব্বিশ সালের পয়লা জুন গ্রহগত গোচরের ছক আপনাদের ক্ষেত্রে ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে মঙ্গল, সেকেন্ড হাউসে সূর্য, বুধ, শুক্র এবং গুরুর সংযোগ, আপনাদের সিক্সথ হাউসে কেতু, ইলেভেন্থ হাউস লাভভাবে শনি, টুয়েলভ হাউস ব্যয়ভাবে রাহু। তাহলে আমরা কিন্তু প্রথমেই আলোচনা করব আপনাদের রাশির অধিপতি মঙ্গলের গোচরকে নিয়ে। আপনাদের রাশির মালিক মঙ্গল, তিনি কেন্দ্রীয় স্থানে প্রবেশ করেছেন পয়লা জুন, আর এখানেই তিনি থাকবেন বারোই জুলাই পর্যন্ত। তাহলে ধরতে গেলে প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ দিন কিন্তু মঙ্গল আপনাদের রাশিতেই অবস্থান করতে চলেছে, অথবা যাদের মেষ লগ্ন তাদের লগ্নতে অবস্থান করতে চলেছে, যার ফলে রুচক নামক একটি Rajyog তৈরি হলো। এখান থেকে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে আপনাদের সুখভাবে, পূর্ণ দৃষ্টি পড়বে আপনাদের অংশীদারিত্বের ভাব, দাম্পত্য ভাব, বিজনেসের হাউসে, এবং অন্তিম দৃষ্টি পড়বে মঙ্গলের নিজস্ব ঘর অর্থাৎ আপনাদের আয়ুর ভাবে। প্রথমেই মঙ্গলের এই যে গোচর, এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে।
আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন, নাম যশ খ্যাতিও আপনাদের বাড়বে। আর মঙ্গল যখন প্রবেশ করছে আপনাদের রাশিতে, তখন কিন্তু মঙ্গল থাকছে অশ্বিনী নক্ষত্রে। মঙ্গল কিন্তু অশ্বিনী নক্ষত্রে পয়লা জুনই প্রবেশ করবে, সেখানে থাকবে উনিশে জুন পর্যন্ত। তারপর ভরণী নক্ষত্রে প্রবেশ করে যাবে, তারপর সেখান থেকে জুলাই মাসের আট তারিখে প্রবেশ করবে কৃতিকা নক্ষত্রে। তাহলে মে মাসে মঙ্গল অশ্বিনী এবং ভরণী নক্ষত্র অর্থাৎ কেতুর নক্ষত্র এবং শুক্রের নক্ষত্রে গোচর করতে চলেছে। উনিশে জুনের আগে পর্যন্ত মঙ্গল যেহেতু অশ্বিনী নক্ষত্রে থাকবে, এ সময় আপনারা সব কিছুতেই নিজের মধ্যে একটা উইল পাওয়ার, একটা কনফিডেন্স আপনারা অনুভব করবেন। এ সময় আপনাদের সাহসের মাত্রা বাড়বে। যারা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছেন, খেলাধুলোর জগতে আছেন, তাদের কিন্তু এ সময় নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে। অন্যদেরকে সাহায্য করার মতো মানসিকতা আপনার মধ্যে তৈরি হবে। এ সময় আপনি কোনো কর্মের শুরুয়াত নিজে থেকেই করতে পারেন, আর স্ট্রং উইল্ড আপনারা হবেন। গো গেটার্স একটা অ্যাটিটিউড আপনাদের আপনি নিজেদের মধ্যে আপনারা কিন্তু পরিলক্ষিত করতে চলেছেন। আর এ সময় নতুন কোনো কিছু করবার মতো মানসিকতা আপনাদের মধ্যে কিন্তু জন্ম নিতেই পারে। আবার উনিশে জুনের পর যখন এই মঙ্গল ভরণী নক্ষত্রে অর্থাৎ শুক্রের নক্ষত্রে গোচর করে যাবে, তখন কিন্তু আপনাদের মধ্যে কিছু চ্যালেঞ্জিং জিনিসও আসবে এবং ট্রান্সফরমেটিভ কিছু সিচুয়েশান আপনাদের মধ্যে ক্রিয়েট হতে পারে। এ সময় আপনাদের প্যাশন বেড়ে যাবে, আবেগ কিন্তু বেড়ে যাবে এবং জীবনের বিভিন্ন সমস্যা সেগুলিকে কিভাবে সমাধান করা যায় এই নিয়েই কিন্তু অহরহ আপনারা চিন্তাভাবনার মধ্য দিয়ে নিজেদেরকে আপনারা প্রস্তুত করতে চলেছেন। এক কথায় বলতে গেলে আপনাদের রাশির মালিক স্বগৃহে প্রবেশ করার কারণে বিনিয়োগের জন্য আপনাদের সময় সুযোগ খুবই ভালো। আর যদিও বৃহস্পতি শুক্রের গৃহে প্রবেশ করেছে, তৎসত্ত্বেও আপনাদের ভাগ্যস্থানের অধিপতি তো বৃহস্পতি, আর যেহেতু মঙ্গল আপনাদের রাশির অধিপতি রাশিতে গোচর করছে, তাহলে ভাগ্যের সঙ্গ কিন্তু আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
পুরো জুন মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অভূতপূর্ব অতুলনীয়। আমি বলবো দু হাজার চব্বিশ সালের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস আপনাদের জন্য এই জুন মাস। সে আপনার কর্ম বলুন, আপনার নামযশ খ্যাতি বলুন, আপনার চিন্তাভাবনা পরিকল্পনা বলুন, বা আপনার অর্থ বলুন, কেরিয়ার বলুন, সকল ক্ষেত্রেই ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। কৃষিকাজ ওরিয়েন্টেড, দেখুন মঙ্গলের যেহেতু চতুর্থ দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে পড়ছে, হ্যাঁ মানছি ওখানে রাহুরও দৃষ্টি আছে, ওখানে রাহুরও পঞ্চম দৃষ্টি আছে, আবার উনত্রিশ তারিখের পর কিন্তু বুধও প্রবেশ করে যাবে আপনাদের ফোর্থ হাউসে। তবে এই যে জুন মাস, এই জুন মাসে কিন্তু আপনারা যদি চান কৃষিকাজ ওরিয়েন্টেড কোনো কাজবাজ করতে বা কোনো ভূমিতে যদি আপনারা বিনিয়োগ করতে চান, সেখানেও আপনারা লাভান্বিত হবেন। যারা I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন, স্পোর্টস ইন্ডাস্ট্রি বা খেলাধুলোর জগতে আছেন, বা যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ অথবা যারা অ্যাক্টিভ ইনকাম বা কোনো প্রকার নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। রক্ত ঘটিত বা রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে, সেখান থেকেও আপনারা কিছুটা হলে রিলিফ পাবেন। বিশেষ করে আপনাদের যদি কোনো বুক, ফুসফুস, রক্ত বা হৃৎপিণ্ড ওরিয়েন্টেড সমস্যা থেকে থাকে, সেখানে আপনারা প্রচুর রিলিফ পেতে চলেছেন। তবে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর দিতে হবে। মাতা এবং শ্বশুর মশাইয়ের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। দাম্পত্য জীবন কিন্তু কিছুটা হলেও প্রভাবিত হতে পারে। কারণ দেখুন, দাম্পত্য জীবনে রাহুর দৃষ্টি আছে, তার সাথে সাথে মঙ্গলের দৃষ্টিও আছে। তাহলে অঙ্গারক দৃষ্টি তৈরি হলো। অঙ্গারক যোগ তো আপনাদের পয়লা মেতেই কেটে, পয়লা জুনেই কেটে যাচ্ছে। পয়লা জুনের আগে পর্যন্ত মঙ্গল রাহুর অঙ্গারক যোগ ছিল, সেটি তো কাটছে। তবে দাম্পত্য জীবনে কিন্তু এবার আপনাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কোনো ভুল ডিসিশনও কিন্তু আপনারা নিয়ে ফেলতে পারেন। কোনো প্রকার লিটিগেশন প্রবলেম, আইনি জটিলতা যদি থেকে থাকে, অবশ্যই আপনারা চেষ্টা করুন কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করবার। আর যতটা সম্ভব পার্টনারশিপে ক্রিয়াকলাপ আপনাদের এড়িয়ে চলা যায়, সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। বিজনেসম্যানদের অত্যন্ত সচেতনতার সাথে ফুঁকে ফুঁকে কিন্তু আপনাদেরকে পা ফেলতে হবে। দেখুন, বৃহস্পতি তো পয়লা মে গোচর করে গিয়েছেন কোথায়? আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে, অর্থাৎ আপনাদের সেকেন্ড হাউসে। সেখানেই থাকবে গুরু দু হাজার পঁচিশের চোদ্দোই মে পর্যন্ত। তাহলে একটানা এক বছরেরও বেশি সময় ধরে বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে থাকবে, যার ফলস্বরূপ ঠিক কী কী প্রভাব আপনারা পরিলক্ষিত করবেন সে বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা হয়েছে বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়ে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন।
সূর্য এবং বুধ এই দুটি গ্রহের কিন্তু budhaditya নামক একটি Rajyog কতদিন? চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে। আবার বুধ শুক্রের laxmi narayan yog এটিও কিন্তু থাকছে বারো তারিখ পর্যন্ত। আবার শুক্রের মালব্য নামক একটি রাজযোগও বারো তারিখ পর্যন্ত থাকবে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। তাহলে ওভারঅল বলতে গেলে চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু ফ্যামিলির সাপোর্ট নিয়ে আমি খুব একটা কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। পরিবার পরিজনদের পূর্ণ সমর্থন আপনারা পাবেন, ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়বে, হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন আপনাদের ঘটতে পারে এবং মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন। তবে হ্যাঁ, যারা প্রেমিক প্রেমিকা যুগল আছেন, যেহেতু শনির পূর্ণ দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে পড়ছে, আমি তো আপনাদেরকে স্পষ্ট আকারে ইঙ্গিত দেব, অবশ্যই আপনাদের ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলে হবে না। এ সময় একে অপরের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস এগুলিকে কিন্তু আপনার আপনাদেরকে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। এ সময় পেটের সমস্যাও একটু দেখা দিতে পারে। আর সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। সন্তান সন্ততি প্রাপ্তির জন্য যে সমস্ত দম্পতি চেষ্টা করছেন, জুন মাসটি হয়তো আপনাদের জন্য শুভ নয়। যাদের আইভিএফের প্রবলেম আছে বা সন্তান সন্ততি হতে সমস্যা হচ্ছে, এনি টাইম কিন্তু আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। মনে রাখবেন, জীবনের যে কোনো সমস্যা, অর্থপ্রাপ্তি হোক, ঋণ মুক্তি হোক, সন্তান প্রাপ্তি হোক, বা কোনো জব প্রমোশন হোক, বা কোনো হেলথ ইস্যু হোক, আপনারা এনি টাইম যোগাযোগ করুন। কর্মের মাধ্যমে আমরা প্রতিকার করিয়ে থাকি। কোনো প্রকার আংটি, তাবিজ, মাদুলি, পাথর বিক্রি করি না, কারণ আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ এগুলি পরে কিন্তু কোনো কাজ দেবে না। কারণ এগুলো পরেই তো আপনারা পটি করতে যাবেন, মাছ মাংস খাবেন, হাওয়া বাড়ি মরা বাড়ি যাবেন, আবার প্রতি পূর্ণিমা তিথিতে পিউরিফাই করাতে হয়, করাতে পারবেন না। আর পরার আগে তো বিএমআর রেট ক্যালকুলেট করে পড়তে হয় যে আপনার সঠিক কত রতি বা কত ক্যারেট পরা উচিত, তারপরেও অনেক নিয়ম আছে। এই কলিযুগে কিন্তু এগুলি সম্ভব নয়। তাহলে অবশ্যই যতটা আপনারা কর্মের উপরে ভরসা করবেন, কর্মাহি ধর্মা, কর্মের দ্বারাই কিন্তু আমরা ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু প্রতিকার আমরা দিয়ে থাকি, শুধুমাত্র কনসালটেন্সি চার্জ গ্রহণ করা হয়। দেখুন, আপনাদের পেটের সমস্যা কিন্তু একটু বাড়তে পারে যদি বাইরের খাদ্য খাবার বেশি খান, রিচ খাদ্য খাবার যদি বেশি খান, সমস্যা কিন্তু পেটের একটু বৃদ্ধি পেতেই পারে। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। বৃহস্পতির যেহেতু পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সিক্সথ হাউসে, তাহলে আর সেখানে কেতুর সাথে সংযুক্ত হচ্ছে। কেতু তো সর্বদাই একটা গুরু চায়, গাইড চায়, আর এখানে নবপঞ্চম রাজযোগও তৈরি হলো। তাহলে দেখুন, কেতু কিন্তু এ সময় আপনাদেরকে বেকার যুবক যুবতীদেরকে নতুন কোনো চাকরি বা কর্মসংস্থানের জন্য জুন মাসে একাধিক সুযোগ আপনাদের সামনে উজাগর করতে পারে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। রাহু যেহেতু টুয়েলভ হাউসে বসে আছে, বিদেশ যাত্রার যোগ তো প্রবল। বিগত পাঁচ ছ মাসে যারা বিদেশ যাত্রা করেননি, আগত দু হাজার পঁচিশের আঠেরোই মের আগে পর্যন্ত আপনাদের বিদেশ যাত্রার যোগ আছে। কর্মের কারণে হোক, শিক্ষার কারণে হোক, ভ্রমণের কারণে হোক।
বা এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হচ্ছেন। আর খরচ কিন্তু আপনাদের যেমন বাড়ছে তেমন বাড়তেই থাকবে। খরচকে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। ঘুমের সমস্যা থাকতে পারে, কারোর কারোর ক্ষেত্রে শত্রু হাবি না হলেও ভয় ভয় ভাব কিন্তু একটু কাজ করতে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর হয়তো কাটতে হতে পারে। প্রত্যেকের ক্ষেত্রে বলছি না, কারোর কারোর ক্ষেত্রে। দেখুন, এর সাথে সাথে কিন্তু আপনাদের যখন বুধ চোদ্দো তারিখের পর প্রবেশ করে যাবেন কোথায়? থার্ড হাউসে। চোদ্দো তারিখ থেকে উনত্রিশ তারিখ এই পনেরো দিন ভদ্রা নামক একটি Rajyog তৈরি হবে। আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবের অধিপতি স্বগৃহে প্রবেশ করবেন। পনেরো তারিখে সূর্য মিথুন সংক্রান্তি ঘটিয়ে আপনাদের থার্ড হাউসে প্রবেশ করে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে পনেরো থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত। আর শুক্র বারো তারিখে আগেই তো প্রবেশ করে গিয়েছে আপনাদের পরাক্রমের ভাবে, সেখানে থাকবে শুক্র পুরো মাসটি জুড়েই বারো তারিখের পর, এবং বুধ শুক্রের laxmi narayan yog আপনাদের থার্ড হাউসে অর্থাৎ পরাক্রমের ভাবে গঠিত হবে। তাহলে এ মাসে আপনাদের সাহস পরাক্রম হান্ড্রেড পারসেন্ট আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এর সাথে সাথে ধনযোগ, অর্থপ্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে। কোনো না কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটবে। আর শনি লাভভাবের অধিপতি লাভভাবে বসে লাভের মাত্রাকে তো অবশ্যই তিনি বৃদ্ধি করতে চলেছেন। আর এবার কিন্তু শনি উদিত হয়ে অবস্থান করছেন, তাহলে অবশ্যই জুন মাসে আপনাদের বিভিন্ন উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত হচ্ছে। তবে লটারি সাট্টা জুয়া নয়, কর্মপ্রবণ হওয়ার চেষ্টা করুন, তাহলে সে ভাগ্যের প্রাপ্তিকে কিন্তু আপনারা দ্বিগুণ করতে পারবেন। ভাই বোনেদের তরফ থেকে উপকৃত হতে পারেন। বয়সে বড় দাদা দিদি, কাকা কাকিমা, বন্ধু বান্ধব, মামা মামা মাতামহ, মাতৃকুলের তরফ থেকেও আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। আর এ সময় আপনাদের কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করবেন। বিশেষ করে যারা জ্যোতিষী, পুরোহিত, ঢালাইয়ের কাজ, কর্মকার, বা যারা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন, স্বর্ণকার আছেন, কন্টেন্ট রাইটার, যোগব্যায়াম প্রশিক্ষক, অথবা যারা কোনো প্রকার এনকাউন্টার স্পেশালিস্ট বা ডিফেন্স ওরিয়েন্টেড ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করেন, মনোরোগ বিশেষজ্ঞ যারা আছেন, শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism ইন্ডাস্ট্রিতে যারা আছেন, oil, leather, fuel, gas, iron, machineries এই ধরনের ইন্ডাস্ট্রিতে যারা আছেন, তা চাকরি করুন বা বিজনেস করুন, অবশ্যই সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনাদের করা উচিত, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। দেখুন, আপনাদের কিন্তু এইট হাউসে রাহুর দৃষ্টি, এইট হাউসে মঙ্গলের দৃষ্টি, এইট হাউসে বৃহস্পতির দৃষ্টি এবং আপনাদের এইট হাউসে শনির দৃষ্টি, একাধিক গ্রহের দৃষ্টি আপনাদের এইট হাউসে। আর এইট হাউসের অধিপতি মঙ্গলও নিজের ঘরকে দেখছেন। তাহলে জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারা অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, সাবধানে কিন্তু গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও যতটা উন্নত করা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই যে স্ক্রিনে নবগ্রহ বীজমন্ত্র দেখতে পাচ্ছেন, পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে দিনে, এবং একটি একই সাথে কিন্তু নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে সক্ষম হবেন। আর যাদের রাহুকে যদি শান্ত করতে চান, খরচ মাত্রা অতিরিক্ত হচ্ছে, ঘুম আসতেই চাইছে না, অতিরিক্ত রাতে গিয়ে ঘুমাচ্ছেন, তাহলে কিন্তু এছাড়াও রাহুর কারণে কিন্তু আপনারা অন্যান্যভাবেও পীড়িত হতে পারেন। যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে, অথবা যাদের স্মোকিং বা অ্যালকোহলের মতো কোনো প্রবলেম আছে, যারা রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখেন এবং লাইফে সাকসেসের জন্য শর্টকাট অবলম্বন করতে চান, ইলিগাল ক্রিয়াকলাপ আপনাদেরকে টানে, এই যেগুলি বললাম প্রত্যেকটি নয়, এর মধ্যে যদি একটি দুটিও থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে আপনারা রাহু দ্বারা পীড়িত, রাহুর প্রতিকার করবার প্রয়োজন আছে। এজন্য ওয়াশরুমে একটি রেড কালারের জিরো ওয়াটের বাল্ব রাখতে পারেন, after sunset to sunrise nonstop জ্বলবে, এবং একটি কাঁচের পাত্রে লবণ বা সল্ট রেখে দিতে পারেন, উপকার পাবেন। তবে হ্যাঁ, এটি চিরস্থায়ী প্রতিকার করানোর জন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা কিন্তু করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।